আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আপনারা এই ভিডিওতে যেই প্লেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালিয়াকৈর ইব্রাহিমিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার ঈদগাহ ময়দান। তো এটাকে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতরের নামাজকে কেন্দ্র করে এটাকে সুসজ্জিত করা হচ্ছে, এটিকে সাজানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো হয়েছে অলরেডি, আরও সাজানো হবে, সজ্জিত করা হবে, এখানে কিছু সাজানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঐতিহ্যবাহী কবরস্থান। আর এই কবরস্থানের এরিয়াটা অনেক বড়, যার দরুন প্রতিনিয়তই দেখা গেছে দু একজন লোকের জানাজা থাকেই এবং এখানে দাফন করা হয়। আর কবরস্থানটির এরিয়াটাও বড়, আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন। তো সকলে কবরবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কবরবাসী, এই সাইডে মহিলা এবং এই সাইডে পুরুষ মানুষের কবর। আর এই যে হচ্ছে ঈদগার প্লেস, ওইটা হচ্ছে মসজিদ, এবং ওইদিকে যা দেখতে পাচ্ছেন ওগুলো সব মাদ্রাসা, দোতলা মাদ্রাসা, এবং ওইদিকে অজুখানা, টয়লেট ওগুলো আছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন নতুন ভবন হচ্ছে, এবং ওইদিকে পুরাতন ভবন, ওগুলো হচ্ছে আপনার আলিয়া মাদ্রাসা, কালিয়াকৈর ইসলামের দাখিল মাদ্রাসা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।